সাগর ভাবে তার জোয়ারে যাব আমি ভেসে, সে জানে না আমি তো রই সাগরেরই দেশে। ফুল ভাবে আমি যেন হব তাতে হারা, আমার খুনের সুবাস লুটাবে হাজার তারা। পাথর বলে দেখো আমায় আমি কত অবিচল, সে দেখেনি রক্তাক্ত বুক তব রয়েছি অটল। পাহাড় বলে সুদৃঢ় আমি স্ফীত এই শিখর, সে দেখেনি সমাপ্ত দম তব হইনি তো নত। রৌদ্র ভাবে আমার তেজে পাপড়ি হবে ক্লান্ত, কিছু ফুল রাতেও ফুটে সূর্য যদি জানত। পাখি ভাবে উড়ি আমি বিস্তৃত এক আকাশে, তৃপ্তির হাসি হেসে বলি জান্নাত এ হৃদয়ে, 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 জান্নাত এ হৃদয়ে। চলো সাক্ষাতে রূহ, চলো সাক্ষাতে রূহ, চলো সাক্ষাতে রূহ, চলো সাক্ষাতে, চলো সাক্ষাতে রূহ, চলো সাক্ষাতে রূহ, চলো সাক্ষাতে রূহ, চলো সাক্ষাতে, চলো সাক্ষাতে রূহ, চলো সাক্ষাতে রূহ, চলো সাক্ষাতে রূহ, চলো সাক্ষাতে, চলো সাক্ষাতে রূহ, চলো সাক্ষাতে রূহ, চলো সাক্ষাতে রূহ, চলো সাক্ষাতে।